মাটন কাচ্চি।
মাটন কাচ্চি।
আজকে যেহেতু ফ্রাইডে, তাই আমার হাজবেন্ডের জন্য আজকে কাচ্চি রান্না করছি। কাচ্চিটা এত বেশি ইয়াম্মি হয়েছে, সফট।
এই মাংসটা একদম বিয়ের আগে ভাবছিলাম নিজের রান্না নিজে করে খেতে হবে, কারণ আমার ওয়াইফ রান্না পারতো না। গাইস, আমার বউ আমার জন্য অনেক কষ্ট করে কাচ্চি রান্না করছেন, খেয়ে দেখো অনেক বেশি ইয়াম্মি হয়েছে।
বিসমিল্লাহ।
তো অনেকদিন ধরে বলতেছে তোমাকে কাচ্চি রান্না করে খাওয়াবো, আজকে প্রথমবারের মতো আমাকে কাচ্চি রান্না করে খাওয়াচ্ছে। অনেক অনেক thank you. এর আগে কিন্তু অনেকবার বিরিয়ানি খেয়েছি, আজকে ফার্স্ট টাইম কিন্তু আমরা কাচ্চি রান্না করে খাইছি, তাও আবার আমার বউয়ের হাতে মাটন কাচ্চি।
আর এটা হচ্ছে মাটন কাচ্চি। এই তো
অনেক অনেক ইয়াম্মি ভাবে রান্না করছে।
দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছাগলের মাংস দিয়ে রান্না করা।
আমার সবচেয়ে বেশি ভালো লাগে জানো খাচ্ছি ছালগুলো একদম লম্বা লম্বা, তো এগুলা খেতেও কিন্তু অনেক বেশি ইয়াম্মি, তাই না?
একদম সফট।
তো আসলে বলতে গেলে আমার ওয়াইফ এইভাবে সুন্দর করে ইয়াম্মি করে রান্না করতে পারবে আমি কখনো ভাবি না। ও অনেক কিছু রান্না করে আমাকে খাওয়ায়। বিয়ের আগে ভাবছিলাম নিজের রান্না নিজে করে খেতে হবে, কারণ আমার ওয়াইফ রান্না পারতো না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছু রান্না করতে পারে। তো আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি এটার জন্য।
তুমি এটা খাইও, তুমি এটা খাইও। তো গাইস, যেহেতু কাচ্চির জন্য মাংস দিয়েছি, সেহেতু বড় বড় করে কাচ্চির মাংস তো বড় করেই হয়, তাই না?
আমি খাবো মানে দুইজনেই খাবো। হুম
সেই জন্য আর অনেক ভালো করে সিদ্ধ হয়েছে, একদম দেখতে পাচ্ছেন হাত দিয়ে ছিঁড়া যাচ্ছে। এরকম হলে কাচ্চি মজা লাগে, তাই না?
হুম হুম।
যে কোনো রান্না একদম মানে সফট হয়ে গেলে মাংসগুলো তখন ভালো লাগে, না হয় খেতে ভালো লাগে না।
তো অনেক কিছু শিখে গেছে গাইস, তো সবাই আমাদের জন্য বেশি বেশি, তো গাইস সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আসো তুমি খাও, আসো আসো তুমি খাও।
এখন আমরা খাওয়া স্টার্ট করে দিব। কাচ্চিটা হচ্ছে মেইন হচ্ছে কি জানো, এই মাংসটা একদম ভালো করে সিদ্ধ হতে, যেমন দেখো এই মাংসটা একদম সফট, একদম সফট এরকম হয়ে যেতে হবে।
সফট হতে হবে, হ্যাঁ সফট, দেখছো? হ্যাঁ, তাহলে কে মজা পায়, তাই না?
হ্যাঁ, তো তুমি অনেক সুন্দর করে রান্না করার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং শুধু একদিন না, প্রতিদিন খাওয়াবে, কি বলো পারবা?
ওকে ওকে। আচ্ছা, আমি কি প্রতিদিন রান্না করে খাওয়াই না তোমাকে?
তুমি তো খাওয়াও প্রতিদিন সেম খাবার খাওয়াও একদম।
হ্যাঁ, প্রতিদিন সেম খাবার খেতে মন চায় না, তাই আমিও চেষ্টা করি এক এক দিন এক এক রকমের খাবার রান্না করতে। তো গাইস, আমার এদিকে অলরেডি খাবার শেষের দিকে, কিন্তু আমার হাজব্যান্ড এখনও একটু করে শুরু করছে মাত্র। সত্যি আজকে তোমার জন্য কাচ্চি রান্না করেছি, কারণ আজকে যেহেতু ফ্রাইডে, তাই দুজনে একসাথে আসি, এই জন্য রান্না করছি।
এখন কোনো কথা নেই, নো সাউন্ড, এখন খাবো শুধু।
ওকে, সত্যি বলতে গাইস, কাচ্চিটা এত বেশি ইয়াম্মি হয়েছে, কখনো ভাবতেই পারিনি প্রথমবারের মতো রান্না, বাট এত মজা হবে, তাই না?
খাও না,
তাই না সেলিম? আজকে প্রথমবারের মতো রান্না করেছি, বাট অনেক অনেক বেশি টেস্টি হয়েছে। যেহেতু আমার হাজব্যান্ড আজকে ফ্রাইডে বাসায় আছে, তাই আজকে কাচ্চি রান্না করেছি।
তো গাইস, আমার রান্না করা কাচ্চিটা আপনাদের কাছে দেখতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এর আগে কখনো আমি কাচ্চি রান্না করি নাই, কারণ সব সময় মনে হতো যেন কাচ্চিটা ভালো হবে না, মজা হবে না, ঠিক এরকমই লাগতো। দেখতেছি আজকে সাহস করে রান্না করে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।